রাতের সংবাদে meghlanews24 এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি সুমি। ক্ষোভের আগুনে পড়ছে সিলেট বিএনপি। বিস্তারিত। দীর্ঘদিন ধরে মাঠে তেমন কোনো কর্মসূচি নেই, নেতাদের বেশিরভাগই নিষ্ক্রিয়, দলীয় কর্মসূচিতেও অনুপস্থিত। তবে বিরোধ ঠিকই চাঙ্গা সিলেট বিএনপি। দলটির নেতাদের মধ্যে অভ্যন্তরীণ বিবাদ লেগেই আছে। সিলেট বিএনপিতে ক্ষোভ আর বিরোধ চলে আসছে অনেক দিন থেকেই। সম্প্রতি একটি অঙ্গ সংগঠনের কমিটি গঠনকে কেন্দ্র করে এই ক্ষোভ প্রকাশ্যে রূপ নেয়। ক্ষোভে পদত্যাগই করে বসেন এক নেতা। এরপর দলটির অঙ্গ সহযোগী সংগঠনের রীতিমতো পদত্যাগের হিড়িক পড়ে গেছে। ফলে মাঠে নিষ্ক্রিয় থেকে এখন উত্তাপ পড়েছে সিলেট বিএনপি রাজনীতি। নেতাদের বিরোধ হঠাৎ উত্তপ্ত রাজনৈতিক অঙ্গঠন। ইতিমধ্যে নবগঠিত স্বেচ্ছাসেবক দলের ১১ নেতা, মহানগর তাঁতি দলের ৩ নেতা পদত্যাগ করেছেন। আরও অনেক পদত্যাগ করতে পারেন বলে জানা গেছে। এ নিয়ে বিএনপি সিলেট জেলা মহানগর কমিটির শীর্ষ নেতা কেউ প্রকাশ্যে কিছু বলতে চাননি। তবে কয়েকজন নেতা পদত্যাগের ঘটনায় নিজেরা বিব্রত অস্তিত্ব আছেন বলে জানিয়েছেন। সিলেট বিএনপি পুরনো বিরোধী সম্প্রতি নতুন করে চাঙ্গা হয়ে ওঠে জেলা মহানগর স্বেচ্ছাসেবক লীগের কমিটি সংগঠনকে কেন্দ্র করে। গত ১৭ আগস্ট সিলেট জেলা মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটি অনুমোদন দেয় দলটির কেন্দ্রীয় সভাপতি সম্পাদক। কমিটিতে জেলার শাখায় আহ্বায়ক হিসেবে দায়িত্ব পেয়েছেন আব্দুল আহাদ খান জামাল ও সদস্য সচিব হিসেবে দায়িত্ব পেয়েছেন সাবেক ছাত্রনেতা দেওয়ান জাকির হোসেন খান। এদিকে মহানগরের আহ্বায়ক হিসেবে আব্দুল ওয়াহিদ সুয়েল ও সদস্য সচিব হিসেবে দায়িত্ব পেয়েছেন আজিজুস হোসেন আজিজ। নিজেদের বলয়ের নেতারা কাঙ্ক্ষিত পদ না পাওয়ায় এই কমিটি নিয়ে ক্ষুব্ধ হন সিলেট বিএনপির একাধিক শীর্ষ নেতা। এর মধ্যে গত ১৮ আগস্ট বিএনপির কেন্দ্রীয় কমিটি সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক শামসুজ্জামান জামান পদত্যাগের ঘোষণা। ওই দিনই তিনি দলের মহাসচিবের বরাবর পদত্যাগের প্রেরণ করেন। পদত্যাগপত্রে জামান ত্যাগী এবং পরীক্ষিত নেতাকর্মীদের দলের মূল্যায়ন না করা এবং নিজে সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক হওয়ার পরও তার সাথে আলোচনা না করে সিলেট জেলা ও মহানগর স্বেচ্ছাসেবক দলের কমিটি অনুমোদন করা হয় বলে অভিযোগ তোলেন।
জামানের পদত্যাগ নিয়ে আলোচনার মধ্যেই নবগঠিত সিলেট জেলা ও মহানগর স্বেচ্ছাসেবক দলের কমিটি থেকে পদত্যাগের ঘোষণা দেন ১১ নেতা। গত ২১ আগস্ট তারা কেন্দ্রীয় কমিটির কাছে পদত্যাগপত্র প্রেরণ করেন। আর ২৩ আগস্ট পদত্যাগ করেন বিএনপির সহযোগী সংগঠন তাঁতি দলের তিন নেতা। ২১ আগস্ট জেলা সিলেট স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটি থেকে পদত্যাগ করেন যুগ্ম আহ্বায়ক এমদাদ বক্স, সদস্য মওদুদুল হক, শহীদুল ইসলাম কাদির, আলতাফ হোসেন বেলাল, আমিনুল হক বেলাল ও শহীদুল ইসলাম চৌধুরী লাহিন। মহানগর কমিটি থেকে পদত্যাগ করেন সদস্য আব্দুর রকিব তুহিন, রুজেল আহমদ চৌধুরী, আব্দুল হান্নান ও আক্তার আহমদ। স্বেচ্ছাসেবক দলের কমিটি থেকে পদত্যাগ প্রসঙ্গে সিলেট সিটি কর্পোরেশনের ২১ নং ওয়ার্ড কাউন্সিলর আব্দুর রকিব তুহিন বলেন, নতুন কমিটিতে যোগ্য ও ত্যাগীদের মূল্যায়ন করা হয়নি। নিষ্ক্রিয় ও অযোগ্যদের দিয়ে একটি পকেট কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি আমাদের হতাশ করেছে, তাই আমরা পদত্যাগ করেছি। এরপর ২৩ আগস্ট পদত্যাগ করেন সিলেট মহানগর তাঁতি দলের সভাপতি ফয়েজ আহমদ দৌলত, সাধারণ সম্পাদক শওকত আলী ও সাংগঠনিক সম্পাদক আব্দুল গফফার। এ প্রসঙ্গে আব্দুল গফফার বলেন, যে দলে মূল্যায়ন নেই, গণতন্ত্রের অভ্যাস নেই, সেখানে রাজনীতি করে যাওয়া কঠিন। আমরা শহীদ জিয়ার যে আদর্শ নিয়ে রাজনীতি করতাম তা এখন দেখতে পাচ্ছি না। গফফার বলেন, আমাদের কর্মীরা মূল্যায়ন পাচ্ছে না। যারা নির্যাতিত হয়েছে, হামলা মামলার শিকার হয়েছে, তারা যথাযথ মূল্যায়ন পাচ্ছে না, তাই পদত্যাগ করছি। জানা যায়, অঙ্গ সহযোগী সংগঠন থেকে পদত্যাগকারী সকলেই গত ১৭ আগস্ট পদত্যাগের ঘোষণা দেওয়া বিএনপির কেন্দ্রীয় নেতা শামসুজ্জামান জামানের অনুসারী। নেতার পদত্যাগের ঘোষণার পর তাকে অনুসরণ করেই পদত্যাগ করেছেন অন্যরা। জামান অনুসারী হিসেবে পরিচিত আরও কয়েকজন নেতা পদত্যাগ করতে পারেন বলে জানা গেছে। এ প্রসঙ্গে পদত্যাগ তাঁতি দল নেতা আব্দুল গফফার বলেন, জামান ভাই ত্যাগী নেতা। রাজপথে ইলিয়াস ভাই পরেই আন্দোলন সংগ্রামে জামান ভাইয়ের অবদান বেশি। তার মূল্যায়ন না হলে তার তুলনায় আমরা তো বহু নিচে। জামান ভাইয়ের মূল্যায়ন না হওয়ার আমরা দুঃখ পেয়েছি। বিএনপির নেতাকর্মীদের সাথে আলাপ করে জানা যায়, অঙ্গ সহযোগী সংগঠনের কমিটি গঠন নিয়ে দলের নেতাদের মধ্যে বিবাদ ও ক্ষোভ বছরখানেক ধরেই চলছে। গত বছর ঘোষিত হয় সিলেট জেলা ও মহানগর যুবদলের আহ্বায়ক কমিটি। এই কমিটিগুলোতে নিজেদের পছন্দের লোক ঠাঁই না পাওয়ার পদত্যাগের ঘোষণা দেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও সিলেট মেয়র আরিফুল হক, শামসুজ্জামান সহ সিলেটের বেশ কয়েকজন শীর্ষক নেতা।
পরে কেন্দ্রের হস্তক্ষেপে এই সিদ্ধান্ত থেকে সরে আসেন। আরও আগে জেলা ও মহানগর ছাত্রদলের কমিটি নিয়ে এই ক্ষোভ বিক্ষোভ দেখা দেয়। বিএনপির নেতারা জানান, বহুধা বিভক্ত সিলেট বিএনপির এখন মূলত দুটি ধারায় বিভক্ত। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদিরের অনুসারী ও তার বিরোধী, এই দুই বলয়ের মধ্যে এখন বিরোধ সবচেয়ে তুঙ্গ। খন্দকার মুক্তাদিরের বিরোধী বলয়ের নেতৃত্বে দিয়ে রয়েছেন সিটি মেয়র আরিফুল হক চৌধুরী, বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক আব্দুর রাজ্জাক, শামসুজ্জামান খান জামান সহ কয়েকজন নেতা। গত সংসদ নির্বাচনে সিলেট ১ আসনে বিএনপির প্রার্থী ছিলেন খন্দকার আব্দুল মুক্তাদির। তবে শুরু থেকেই মুক্তাদিরের বিরোধিতা করে আসছিলেন মেয়র আরিফুল হক চৌধুরী। আরিফ বলয়ের নেতারা প্রার্থী হিসাবে চাইছিলেন বর্তমান আওয়ামী লীগের যোগ দিয়ে দলটির উপদেষ্টা হয়ে যাওয়া ইনাম আহমদ চৌধুরীকে। প্রাইভেটাইজেশন কমিশনের সাবেক চেয়ারম্যান ইনাম আহমদ তখন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ছিলেন। তবে দল থেকে খন্দকার মুক্তাদিরকেই প্রার্থী করা হয়। এরপর নানা চেষ্টা করে আর আরিফের মান ভাঙান মুক্তাদির। কেন্দ্রের চাপে মেয়র আরিফ তখন প্রকাশ্যে মুক্তাদিরের পক্ষে প্রচারণা নামলেও আড়ালে মেয়র ও তার অনুসারী মুক্তাদিরের বিরুদ্ধে ছিলেন বলে অভিযোগ করেছে। সেই নির্বাচনে হেরে গেলেও দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথে খন্দকার মুক্তাদিরের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে বলে তার অনুসারী একাধিক নেতা জানিয়েছেন। তাদের দাবি, এই সম্পর্কের কারণে সাম্প্রতিক সময়ে গঠিত সিলেট জেলা মহানগর ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের কমিটিতে মুক্তাদির বলয়ের নেতারাই বেশি প্রাধান্য পান। তবে এ নিয়ে ক্ষুব্ধ হন তার বিরোধী বলয়ের নেতারা। দীর্ঘদিন থেকে জমা এই ক্ষোভ থেকে সাম্প্রতিক পদত্যাগের হিড়িক পড়েছে। এ প্রসঙ্গে বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও সিলেট সিটি মেয়র আরিফুল হক বলেন, দলে ত্যাগী ও পরীক্ষিত নেতাদের অবমূল্যায়ন করা হচ্ছে। একটি গোষ্ঠী কেন্দ্রের শীর্ষ নেতাদের ভুল বুঝিয়ে নিজেদের পছন্দের লোক নিয়ে পকেট কমিটি গঠন করছে। এতে দল ক্ষতিগ্রস্ত হচ্ছে। পরীক্ষিত নেতারা বঞ্চিত হওয়ায় অনেকের মধ্যে হতাশার ক্ষোভ দেখা দিয়েছে। এই ক্ষোভ থেকে জামান সহ কয়েকজন পদত্যাগ করেছেন। এ ব্যাপারে খন্দকার আব্দুল মুক্তাদিরের সাথে মোবাইল ফোনে যোগাযোগ চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। নেতাদের এমন পদত্যাগের ঘোষণাকে বিব্রত আখ্যা দিলেও এতে দলে কোনো প্রভাব ফেলবে না বলে মন্তব্য করেছেন সিলেট জেলার বিএনপি আহ্বায়ক কামরুল হুদা জায়গিরদার। তিনি বলেন, অনেকের ক্ষোভ থাকতে পারে, এই ক্ষোভ দিয়ে দলীয় ফোরামে আলোচনা করা যেতে পারে।
প্রকাশ্যে এভাবে পদত্যাগের ঘোষণা শোভন নয়, তবে তাদের এমন ঘোষণায় বলে তেমন প্রভাব ফেলবে না। পদত্যাগকারী সিলেট জেলা ও মহানগর বিএনপির কোনো দায়িত্বে নেই। মাঠে কোনো কর্মসূচি থাকা প্রসঙ্গে তিনি বলেন, করোনার পরিস্থিতির কারণে এখন রাজপথে কোনো কর্মসূচি নেই। তবে নিয়মিত আমরা ঘরোয়াভাবে বিভিন্ন কর্মসূচি পালন করি। সংকটে পড়া মানুষের পাশেও আমরা আছি। ভেনিজুয়েলার প্রবল বর্ষণ ও ভূমিধসে নিহত কমপক্ষে 15। বিস্তারিত। ভেনেজুয়েলার আন্দেশে প্রবল বর্ষণের ফলে সৃষ্ট কাদাপানির ঢল ও ভূমিধসে কমপক্ষে 15 জনের মৃত্যু হয়েছে। মঙ্গলবার 24 আগস্ট কর্তৃপক্ষ একথা জানায়। বার্তা সংস্থা এএফপির বরাতে জানা যায়, পর্যটকদের কাছে আকর্ষণীয় ভেনেজুয়েলার পশ্চিমাঞ্চলীয় মেরিদা রাজ্যের কৃষি এলাকার মুকুটিস ভ্যালিতে 7 দিনের দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে পাহাড় ধসের ঘটনা ঘটে। এতে সেখানে বিভিন্ন সড়কের প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর পক্ষে মেরিদা তারকি করা কর্মকর্তা জেহিসন গুজমান ও দুর্যোগপূর্ণ আবহাওয়া 15 জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া ভিডিও ফুটেজ টুবর গ্রামের একটি রাস্তায় বিভিন্ন যানবাহনে ভেসে যেতে এবং অনেক গাড়ি মাটির নিচে চাপা পড়ে থাকতে দেখা যাচ্ছে। মেরিদা গভর্নর রামন গুয়েভারা জানান, মুকুটিস নদীর পার পানির চাপে ভেঙে যাওয়ার টুবুর গ্রামে ব্যাপক বন্যা হয়েছে। গ্রামটির বিদ্যুৎ ও টেলিফোন ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। শহর অভিমুখে বিভিন্ন রাস্তায় প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে। মেরিদা ভিত্তিক সাংবাদিক জেসাস কুইন্তারু এএফপিকে বলেন, সেখানে খুবই খারাপ পরিস্থিতি বিরাজ করেছে। এ দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে অনেকে তাদের পরিবারের সদস্যদের হারিয়েছেন। এ অঞ্চলে 2005 সালের পুনরাবৃত্তি ঘটতে দেখা যাচ্ছে। ওই বছরের প্রবল বর্ষণের কারণে 41 জন প্রাণ হারান এবং 52 জন নিখোঁজ হন। হবিগঞ্জে গাঁজাসহ মাদক কারবারি আটক। বিস্তারিত। হবিগঞ্জের মাধবপুরে 10 কেজি গাঁজাসহ এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে পুলিশ। এ সময় গাঁজা পাচারের কাজে ব্যবহৃত সিএনজি অটোরিকশাটি জব্দ করেছে পুলিশ। মঙ্গলবার দিবাগত রাতে কাশিমনগর পুলিশ ফাঁড়ির ইনচার্জ উত্তম কুমার দাস এর নেতৃত্বে উপজেলার চৌমুহনী ইউনিয়নের জামালপুর গ্রামের রাস্তা অভিযান চালিয়ে 10 কেজি ভারতীয় গাঁজাসহ তাকে আটক করা হয়।
আটককৃত ফারুক মিয়া উপজেলার চৌমুহনী ইউনিয়নের বিষ্ণুপুর গ্রামের রমিজ উদ্দিনের পুত্র। কাশিমনগর পুলিশ ফাঁড়ির ইনচার্জ উত্তম কুমার দাস বুধবার দুপুরে বিষয়টি নিশ্চিত করে জানান, গাঁজাসহ আটক ফারুক মিয়া একজন এলাকার চিহ্নিত মাদক কারবারি। সে দীর্ঘদিন যাবৎ ওই এলাকায় মাদক ব্যবসা চালিয়ে আসছিল। তার বিরুদ্ধে মাদক আইনে মামলা দিয়ে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।